আমার এই আগরতলায় থাকার সময় আমি আমাদের যে তিনটি কেন্দ্র ছিল, সেই তিনটি কেন্দ্রে কোনো স্থায়ী মন্দির ছিল না। সেখানে স্থায়ী মন্দির করার পরিকল্পনা করে করলাম। পয়সা নেই হাতে, কোত্থেকে পয়সা আসবে জানি না, কিন্তু শুরু করলাম। আস্তে আস্তে তিনটে সেন্টারে তিনটে মন্দির হয়ে গেল। সব বিভিন্ন কেন্দ্র থেকে সাধুরা গেলেন, ভক্তরা গেলেন। আমি দুটো এয়ারবাস চার্টার করেছিলাম সাধু ভক্তদের, সন্ন্যাসীদের যাওয়ার জন্যে। বোধহয় মাতাজিরাও কেউ কেউ গেছিলেন। তো অদ্ভুতভাবে সব হয়ে গেল। যেদিনকে ওই অনুষ্ঠান, বড় মন্দিরটি যেখানে দেড় হাজার লোক বসতে পারে, সেই মন্দিরটির উদ্বোধন হবে, তার দু চার দিন আগে আমি ওখানে ওর একটা সেন্টারে গেছি যেখানে এই মন্দিরটির উদ্বোধন হবে। বহু মানুষ আসছেন, অর্থ দিচ্ছেন উদ্বোধন উপলক্ষে। অযাচিতভাবে কারোর কাছে কোনো আপিল আবেদন করিনি। সব আমার সব মা ছিলেন, মাকে বলতাম মা তুমি দেখো, তা মা দেখেছেন। তো অফুরন্ত টাকা এসে গেল। কিভাবে এলো আমি এখনও ব্যাখ্যা করতে পারবো না। তো সেদিন দেখছি অনেক লোক আসছেন, টাকা দিচ্ছেন, আমি অফিসে বসে আছি। এমন সময় একজন মহিলা গেলেন, জীর্ণ বসন, একটি সাদা শাড়ি পরে আছেন। শাড়িটাও খুব যে একটা পরিষ্কার তা নয়। তিনি এসেছেন অনেক লোকের ভিড়ের মধ্যে। তারপরে তিনি আমার কাছে আস্তে আস্তে এলেন। তা বললাম আপনি কি চান? বলি বাবা, শুনলাম তুমি নাকি আল্লাহর নামে একটা মন্দির করছো। বুঝলাম মুসলমান মহিলা, আল্লাহর নামে একটা মন্দির করছো। আমি হ্যাঁ, আমি চেষ্টা করছি তো। এটার নাম দিয়েছি আমরা সর্বজনীন প্রার্থনালয়। এখানে সব ধর্মের লোক আসতে পারবেন, কোনো ধর্মের বাধা নেই, আপনিও আসতে পারবেন। তো আমি কিছু টাকা নিয়ে এসেছি এই মন্দিরের জন্য দিতে, তুমি নেবে? হ্যাঁ, কেন নেব না, আমি সকলের টাকাই তো নিচ্ছি আমরা। তো তিনি দিলেন, একটা পুটুলি করে এনেছেন, আমার হাতে তিনি ধরে দিলেন। তো আমি দেখলাম বেশ ভারী আছে পুটুলিটা। তো আমি সঙ্গে সঙ্গে অফিসের লোকদের ডাকলাম, ডেকে বললাম এই টাকাটা গুনে নাও। তো ও চলে যাচ্ছে আমাদের কর্মীটি পুটুলিটা নিয়ে। আমি বললাম আমাদের একটা রসিদ দিতে হবে তো, আপনার নাম ঠিকানাটা একটু বলুন। তো মহিলা বললেন, বর্ষীয়সী মহিলা, আমার কত বয়স বলতে পারবো না, তবে মনে হয় ষাট পঁয়ষট্টি কি সত্তর এরকম হবে। তো আমাকে বললেন, বাবা আমার তো কোনো ঠিকানা নেই। আমি ঠিকানা নেই মানে? আমি এখানে থাকি, সেখানে থাকি, সব জায়গায় থাকি। এটাও আমার কোনো স্ট্রাইক করলো না।
তাহলে আপনি কি করেন? বাবা আমি ভিক্ষে করি। তা আমি ওই কাগজটার মধ্যে লিখলাম একটা কাগজে, যে ওর নাম লিখলাম, মহিলাটির নাম কি খাতুন, সুজাতা খাতুন বা সোফিয়া খাতুন, এরকম কি একটা, সাকিনা খাতুন লিখলাম। লিখে লিখলাম স্ট্রিট বেগার, ভিক্ষা করেন বলেছেন। আর আপনি কোত্থেকে এখন এলেন? বলে আগরতলায়। আমি যখন আগরতলায় আছি, আগরতলায় অনেক জায়গা আছে তার নাম নগর দিয়ে নাম, যেমন কৃষ্ণনগর, রামনগর, সূর্যমণিনগর। তিনি ওইখানে ওই উনি বললেন আমি অভয়নগর থেকে আসছি। আমি লিখে দিলাম সাবিনা খাতুন, স্ট্রিট বেগার, অভয়নগর, ত্রিপুরা। সেদিন আমার রাত্রে একটা কথামৃত ক্লাস ছিল ওই ওই জায়গাটা, ওই কেন্দ্রে। আমি ফিরে গেছি। আমি আর একটা আশ্রম থেকে এসেছিলাম, আমাদেরই আশ্রম, সেখানে ফিরে গেছি রাত্রেবেলায়। আমার তখন তো এই মোবাইল ফোন তখন ছিল না, ল্যান্ড টেলিফোন বাজছে, ফোনটা ধরলাম। একজন ভদ্রমহিলা সেই ফোনটা ধরেই হা হা করে কাঁদছেন, কাঁদতে কাঁদতে বলছেন, মহারাজ আপনি মাকে চিনতে পারলেন না? বললাম তার মানে মাকে চেনার কথা আসছে কেন? বলে আজকে তো আপনার কাছে মা স্বয়ং এসেছিলেন, আপনাদের যে এই অনুষ্ঠান হবে, এই মন্দির প্রতিষ্ঠার অনুষ্ঠান, সেখানে তো মা এসে আপনাকে অর্থ দিয়ে গেলেন, আপনি এটা বুঝতে পারলেন না? তখন আমি ভাবছি যে ওই ভদ্রমহিলা যখন আমাকে টাকাটা দিলেন পুটুলিটা, তখন ওই ওনার আঙুলের ছোঁয়াগুলো আমার আঙুলের সঙ্গে লেগেছিল। তখন ওইটাই আমি ভাবছি যে মাকে তো চিনতে তো পারিনি, যদি মা এসে থাকেন তো ওর আঙুলের ছোঁয়া তো আমার আঙুলে লেগেছে। এই বলে নিজেকে মানে বোঝানোর চেষ্টা করছিলাম। তাই আমার নিজের বিশ্বাস, আমি যা কিছু করেছি এখনও করে চলেছি, সবটাই মায়ের আশীর্বাদে, মায়ের কৃপায়। মা হচ্ছেন অঘটন ঘটন পটীয়সী।